আসসালামু আলাইকুম গাইজ। তো আমি আজকে একটু সামনে কিছু কেনাকাটা করবো, মানে আমার কিছু খাবার লাগবো আর কি, পানি লাগবো, সামন লাগবো, খিদে লাগছে। তো সামনে একটা বাকালা আছে দেখেন, মানে বাকালা থেকে আমি কিছু কিনবো। দেখেন মানে মারাত্মক জিনিসের দাম এই জায়গায়, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এই টাকা দিয়া মানে এই সামান্য সামান্য জিনিস এত টাকা। তো দেখেন আমি ওই যে দোকানে গিয়ে একটা ভিডিও করার চেষ্টা করবো, যদি দোকান বাঙালি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি মনে করেন যে মার্সি কুয়েতি হয় তাহলে একটু কষ্ট হইব, ভিডিও না করতে পারতে দিতে পারে। দেখি যদি বাঙালি হয় তাহলে আপনাকে দেখাইতে পারবো ভিডিওটা কইরা। তো আমার সাথে থাকেন। ওই সামনে একটা বাকালা আছে, এই জায়গায় আমি কিছু কেনাকাটা করবো, আপনারা আমাদের আমার সাথে থাকেন। দেখেন এই জায়গায় মানে মালের কি পরিমাণ দাম। তো গাইস এই দোকান থেকে আমি কিছু এখন কিনবো, কেনাকাটা করবো। আসসালামু আলাইকুম। ফি রেড বল, ফি পেপসি, ও আনাবি white red ball white Pepsi, ইতনা সামুন হোয়াইট মাই। ভাই বাঙালি? ও ওকে ভাই, আইতেছি আমি, হ্যাঁ এক মিনিট। তো গাইস ভালোই হলো, মানে বাঙালি আমি ভাবছি মনে হয় কোনো মার্সিডিজ হইব বা পাকিস্তানি হইব, না বাঙালি বড় বাইরে পাইলাম। তো কিছু কেনাকাটা করে লই এখন। তো গাইস গাড়ির সিস্টেম বন্ধ কর। গাইস আজকে আমি গাড়ি নিয়ে আসছি এটা, তাহলে কিছু কেনাকাটা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই। মানে বিদেশে মনে করেন বাঙালিকে দেখলে মনে করেন মনটা ভরে যায় ভাই।
ও কি অবস্থা?
কি অবস্থা ভাই? ভাই বাড়ি কোন জায়গায় ভাই আপনার?
বাড়ি ভাই সিলেট।
সিলেট?
ও তোমার
আমার তো ভাই শরীয়তপুর বাড়ি।
কি অবস্থা? ভালো আছে? বাড়ির সব ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। বেচাকিনি কি অবস্থা ভাই?
এই তো আছে, কিসমত আর মাল যা আছে।
দোকানে একবার চাপা মালে মনে করেন যে ভাই একটা ভিডিও করতেছি, হ্যাঁ কিছু মনে করেন না।
না সমস্যা না কোনো।
হুম তো কি ভাই আমার ইয়ে দেন, আমার যে রেড বল দেন একটা, আর সামুন দুইটা, পেপসি একটা, ফ্রিজে সব মাল ভরা না,
ও ও বাহ। আর কি
মানে আপনার কাস্টমার যারা গাড়ি থামা থামা মাল নেয় না, এমনি আর তো কোনো ওই জায়গায় কোনো বাড়িঘর নাই,
আছে? মানুষ আছে এনে।
এটা তো যা কর সব যা কর।
ও
আর এমনি গাড়ি থামা থামা গাড়ি যে আমার মতো এরকম গাড়ি মানে দূর থেকে আহে, সবর আহে, মনে করেন যে গাড়ি থামা যা লাগে কেনাকাটা করে। যে আমি গাড়ি নিয়েছি এটা আমার গাড়ি, এই যে রাস্তা, মানে একবার রাস্তা লাগে বড় বড় বাকাল্লা কোথায় দিয়েছেন দুইটা রেড বল পেপসি।
ও সামন রেড বুল পেপসি। হ্যাঁ
হ্যাঁ ভাই রেড বল আটটা দেন।
ওকে।
বাস। আর দেখি ভাই একটু ভিতরে আমি, ভাই একটা পানি দেন। হ্যাঁ পানি, একটা পানি, হ্যাঁ বড় পানি আছে না?
আচ্ছা ঠিক আছে, পানি পানি আছে বাইরে। ও
হ্যাঁ, পানি দেন, দেন প্যাকেট করে দেন,
বাস
দেন প্যাকেট দেন। হিসাব করেন ভাই, কত হয়েছে হিসাব করেন।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো বারো দুই আটশো একদিন আর আটশো পঞ্চাশ পয়সা।
একদিন আর আটশো পঞ্চাশ।
ও
কি কি ভাই একটু দেন তো, প্যাকেট করুন দেখি।
রেডবুল দুইটা হইলো বারোশো, একদিন আর দুইশো,
বারোশো একদিন আর দুইশো। তো বাংলাদেশি কত করে ভাই? প্রায় চারশো
একদিন আর ও
কত, চারশো আশি টাকার মতো পড়ে।
ও
তো গাইস ভাইটা হাতে দেন, এই দুই রেড বল বাংলাদেশি চারশো আশি টাকা, ইন্না চারশো আশি টাকা, হ্যাঁ দুইটা বাংলাদেশি চারশো আশি টাকা।
দুইটা
হুম পরে দিই পেপসি দেন একটা
পেপসি বোতল এটা হইলো একশো পয়সা, বাংলার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ এটা দাম কম হয়।
ও এরপরে এটা হইলো দেড়শো পয়সা,
হ্যাঁ দেন মোট কত হয়েছে দেখেন,
একদিন আটশো পঞ্চাশ পয়সা হয়েছে।
একদিনে আটশো পঞ্চাশ।
ও
তো গাইস দেখেন এই যে এই কটা বাজার, দুইটা সামুন মানে রুটি, এটা রুটি কয় নাই, রুটি এটা সামুন কয়, আর লগে যে দুই রেড বল একটা পেপসি, মোট চারশো কত একদিনে
ও দুই আটশোর মতো বাংলা।
আটশো, বাংলাদেশে প্রায় আটশো টাকার মতনই। গাইস আটশো টাকার বাজার, দেখেন টাকা কোন জায়গায়।
এটা দিনার দিনার।
দিনার, হ্যাঁ কেডি ভাই কুয়েত দিনার।
ও ও
তো ভাই আমার দোকানটা দেখি অন্ধকার দেখা যায় ভাই।
ও অন্ধ আর লাইট দিছি না তো,
তো গাইস দেখেন এই ছোটো ছোটো মানে ছোটো বাকালা, এর ভিতরে দেখেন মাল সামান ভরপুর। ভাই এই দোকানে কত কত টাকার মাল আছে মনে একটা আইডিয়া করেন তো, আমি দোকানটা বার থেকে দেখাই দর্শকের।
মানে বাইরে মিলাইয়া
এই দোকান মানে একটা গাড়ি আর কি, গাড়ির ভিতরে দোকান।
বাংলার কমুনি, বাংলার টাকা কমু,
হ্যাঁ এখন মানে বাংলা টাকা কত আছে আর কি, কুয়েত তো বুঝে যাবো না,
বাংলার টাকা সারা হবে পনেরো লাখের মতো।
পনেরো লাখ
ও বাইরে ভিতরে মিলাইয়া
না। আমি ওরকম একটা জিজ্ঞাসা আন্দাজ করেছিলাম যে এরকমই হইব। তো গাড়ি দেখেন এই যে একটা দোকান, মানে গাড়ির ভিতরে দোকান, এর ভিতরে পনেরো লাখ টাকার মালই আছে, বুঝতে পারছেন?
এনে বাইরে আছে কবুতর আছে, মুরগি টুরগিও আছে, বেচা যায় বাইরে সব কিছু।
তো ভাই দেন আমার তোমার সবাই দেন।
এনতেই আইলে তুমি যাওয়া যাবে নাই।
হ্যাঁ কত টাকা হয়েছে এক একদিনের কত?
একদিন আর আটশো পঞ্চাশ।
একদিনের আটশো পঞ্চাশ। দেন আমার সবাই দেন। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
দেন। তো গাইস আজকে আমি বাজার করলাম একদিন আর আটশো পঞ্চাশ, তো বাংলাদেশি টাকা মোট আটশো টাকার মতো বাজার। তো ভাই ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন, ঠিক আছে ভাই, দোয়া রাখেন। বাড়ি কোন জায়গায় ভাই? সিলেট। সমস্যা নাই ভাই, আমি এই জায়গায় কাজ করি, হ্যাঁ দোকান দোকানে বাকালা বাকালা গ্যাস দিই, সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই, ওকে ভাই, হ্যাঁ ইয়াল্লা। তো গাইস আজকে অনেক শপিং করলাম, এই যে আমার গাড়ি, এখন আমি জামগা। তো গাইস মনে করেন যে এই জায়গায় মালের অনেক দাম, বিশেষ করে আপনি যদি রুটি খান বা ডিম খান ওই জায়গায় ওটির দাম একবারে কম, মানে খাবার মানে হোটেলে খাবার দাম খুবই কম। কিন্তু এই যে বাকালা কিছু কিনতে গেলে আপনি দেখা যাচ্ছে একটা রেডবুল কিনতে গেলেন, পেপসি কিনতে গেলেন, সামন কিনতে গেলেন, এটি হেভি দাম। এই যে আমি দেখেন কি মাল কিনছি, এই যে এখানে প্রায় আটশো টাকার মাল, আটশো টাকার মাল। চিন্তাটা করছেন, মানে বাংলাদেশে হলে আপনি আটশো টাকা দেবেন কিনতেন, মানে বাংলাদেশে হলে দুশো টাকা মাল হলে আপনার মনে করেন দেখবেন খাইছে দুশো টাকার মাল, এখানে আটশো টাকার মাল। চিন্তাটা করছেন, মানে এখানে দুইটা রেড বল, দুইটা সামুন, একটা পেপসি, বাস আটশো টাকার মাল। তো গাইস এরকম মনে করুন যে কুয়েত মারাত্মক দাম জিনিসের। তো গাইস তো ভালো থাকেন, আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।